তো ফলহারিণী অমাবস্যা, এই যে জ্যৈষ্ঠ মাসে হ্যাঁ মৌসুমি ফল হয়, হ্যাঁ এই আমাদের যে বারোটা অমাবস্যা, এই বারোটা অমাবস্যার মধ্যে ফলহারিণী অমাবস্যাটা কিন্তু একটা অন্যতম গুরুত্বপূর্ণ অমাবস্যা। এবার যদি বলেন কেন ফলহারিণী কথার অর্থ কী? ফলহারিণী কথার অর্থ হলো ফলকে যে হরণ করে, কর্মফল। এইবার সেই আমাদের অশুভ কর্মফলকে মা কালী হরণ করেন এবং আমাদের শুভফল প্রদান করেন। কাজেই সেই জন্য এই ফলহারিণী অমাবস্যার বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা। এবং তাই বলে কি আমরা সবসময় খারাপ কাজ করব? কখনোই না। কাজেই ভালো কাজ তো করতেই হবে। আর কি এই দিনে, এই ফলহারিণী অমাবস্যার দিনেই কিন্তু রামকৃষ্ণদেব তার স্ত্রী সারদা দেবীকে ষোড়শী রূপে পুজো করেছিলেন।
আচ্ছা।
সেই জন্য দেখবেন দক্ষিণেশ্বর, তারপরে বেলুড়, এখানে কিন্তু পুজো হয়, হ্যাঁ, এই ফলহারিণী অমাবস্যার দিন। আর এই ফলহারিণী অমাবস্যার দিন আপনি সবসময়ই যে আমার মন্দিরে পুজো করাতে হবে, পুরোহিত দিয়ে পুজো করাতে হবে, এরমটা নয়। না খেয়ে পুজো করতে হবে এরমটাও নয়। রামকৃষ্ণদেব কি বলেছেন? না খেয়ে যদি পুজো করেন আপনার সবসময় তো খেতে হবে খেতে হবে, খিদে খিদে এরম একটা ভাব থাকবে। পেটটা যদি ভরা থাকে আপনার কিন্তু সেটা থাকবে না। কাজেই আপনি যদি না খেয়ে না পারেন আপনি খেয়ে করবেন, যতটুকু পারেন খাবেন, খেয়ে করবেন। এইবার সেটা আপনার নিজস্ব বুদ্ধি, নিজস্ব মতামত সব কিছু নিয়েই আপনি সেইভাবে কাজ করবেন। যে পারেন সে নিশ্চয়ই করবেন, আর যে পারেন না তাকে এইভাবেই করতে হবে। ধরুন অনেক লোকের আজকাল সুগার, প্রেশার, ওষুধ খেতে হয়, তাদের তো একটু খেতেই হবে। কাজেই সেই জন্য ঘরোয়াভাবে যদি আপনি পুজো করেন তাহলে আপনাকে কি করতে হবে, একটা লাল শালুর মধ্যে মাকে বসাবেন এবং মাকে বসিয়ে আপনি পাঁচটা নৈবেদ্য দেবেন এবং আপনি শাখা পলা সিঁদুর এগুলো তো দেবেনই, পারলে একটা বস্ত্রও দেবেন মাকে। এইবার আপনি ঘট পাতলেন, স্বস্তিকা চিহ্ন দিয়ে, আমের পল্লব দিয়ে, এইসব দিয়ে পাতলেন। পাতার পর তারপরে আপনি যে যা পারে, কেউ ডাব দেবে, কেউ ফল দেবে, দিয়ে একটা ঘট পাতলেন। এবার নৈবেদ্যতে কী দেবেন? চাল, কলা, দুর্বা, তুলসী, বাতাসা, এগুলো তো দিতেই হবে। তারপর আপনি ফল টল যা পারেন দেবেন, পাঁচটা নৈবেদ্য করবেন। আবার তারপরে আপনি ফল দেবেন। আর এই ফলহারিণী অমাবস্যায় কিন্তু খাবেন না পোড়া জিনিস, কোনো বেগুন পোড়া নয়, কোনো পোড়া জিনিস পুড়ে গেলে সেটা খাবেন না, এবং কোনো রুটি তো ছেঁকে খেতে হয়, সেই রুটিও খাবেন না। এই দিনে মুসুরির ডালও খাবেন না। আর কি করবেন, আপনাদের মনস্কামনা জানিয়ে বিজোড় সংখ্যায় ফল মাকে অর্পণ করবেন। সেই অর্পণ করারও কিন্তু মন্ত্র আছে, সেই মন্ত্র পাঠ করে আপনারা মাকে অর্পণ দেবেন। এবার অর্পণ করবেন। এবার যে পারেন না সে দেবেন না, সে এইভাবেই দিন যে আপনি একটা ফল নেবেন, তার মধ্যে একটা লাল শালু নিতে পারলে ভালো কথা, না পারুন একটা পাত্র নেবেন, তার মধ্যে একটা পান দেবেন, গোটা পান দিয়ে তার মধ্যে ফলটা দিয়ে আপনারা একটা সিঁদুরের টিপ বা স্বস্তিকা চিহ্ন দিয়ে আপনারা যখন মাকে ফল দেবেন, ফলটা দান করবেন, সেটা লিচু হতে পারে, আম হতে পারে, যাই হোক দেবেন। দিয়ে বলবেন যে ওং কল্লই তব শ্রীচরণে লিচু ফলম প্রণায়াম প্রণায়ামি, এই কথা বলে আপনি ফলটা আপনি মাকে দেবেন। এইভাবে আপনারা পুজো করুন। তারপরে তো ওং ক্রিং কালিকা ওই নমো একশো আটবার করুন। ঘরোয়া পুজো আমি এগুলো বলে দিলাম, এইভাবে পুজো করুন। এবং মনের তারপরে আরও টোটকা পোটকা আছে সেগুলো পরে। এবার হ্যাঁ।
একদমই আমি।